এই মুহূর্তে কেন্দ্র সরকারের বড় ঘোষণা, CAA আবেদনের সময় সংখ্যা বাড়লো। যেখানে দু হাজার চোদ্দ ছিল সেখানে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত তার সময়সীমা ছাড় করা হলো। যেখানে পড়শি দেশ ধর্মীয় কারণে যারা অত্যাচারিত হচ্ছে তারা, যেমন পাকিস্তান, বাংলাদেশ, এমনকি আফগানিস্তান, তারাও যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হতেছিল তারা তারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে যারা এসেছে তারা ভারতবর্ষে নিশ্চিন্তিভাবে থাকতে পাবে। ভারতবর্ষে তাদের ভোটার লিস্ট করে দেওয়া হবে কেন্দ্র সরকারের পদক্ষেপ। কিন্তু অনুপ্রবেশকারী তাদের কিন্তু কোনো ভারতে আশ্রয় নেই, তাদের কিন্তু বিভিন্ন রাজ্যে ধরপাকড় করে পুশব্যাক পাঠানো হবে। কেন্দ্র প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বলছে শুনুন।
বলছেন আপনার বাবা মার নাম নেই, তাহলে প্রশ্ন আপনি কোথা থেকে টপকালেন? খেজুর গাছ থেকে নামলেন না মাটি ফুঁড়ে বেরোলেন? সেটা তো আগে বলুন। দুটো অপশন হতে পারে এর, হয় আপনি অনুপ্রবেশকারী, আর যদি আপনি হিন্দু হন আপনাকে CAA তে অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং আপনি ভারতবর্ষেরও ভোটার হবেন, কেউ আটকাতে পারবে না। আর আজকে যে অর্ডার আমি দেখালাম আপনাদেরকে, কেন্দ্র সরকার যে গেজেট নোটিফিকেশন করেছে, সেই গেজেট নোটিফিকেশনে কি বলছে যে হ্যাঁ আপনি চোদ্দ সালের মধ্যে আসতে পারেননি, চব্বিশ সালের মধ্যে এসছেন, আপনি ভারতবর্ষেই থাকবেন। তাহলে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার আইন বলছে যে প্রসেস অফ ন্যাচারালাইজেশন, এর মাধ্যমে আপনি ভারতবর্ষের নাগরিক হতে পারেন। তার জন্য কি দরকার? এগারো বছর আপনি ভারতবর্ষে থাকার পর আপনি অ্যাপ্লাই করবেন, আপনি নাগরিক হবেন।
যারা ধর্মীয় কারণে পীড়িত হচ্ছিলেন আমাদের প্রতিবেশী দেশ, সেই হিন্দু শরণার্থী, তাতে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, যেই হোক, ধর্মীয় কারণে যারা অত্যাচারিত হতেছিল তারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ যারা এসেছে তাদের এই ভারতবর্ষে তারাকে নাগরিকত্ব দেওয়া হবে, তাদের কোনো অসুবিধা নেই। সুকান্ত মজুমদার অনেক জেলার নাম বললেন, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, এইসব এলাকাগুলোতে বেশি বাংলাদেশি আছে। যারা দু হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বর যারা এসেছে তাদের সিএ অ্যাপ্লিকেশন করুন, ভারতের নাগরিকত্ব পাবেন, তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু যারা অনুপ্রবেশকারী, যারা কিন্তু চুপি চুপি যারা ঢুকছে অনুপ্রবেশকারী, তাদের কিন্তু ভারতবর্ষে থাকার কোনো জায়গা নেই। এই ভারত ধর্মশালা নয় যে বিভিন্ন দেশ থেকে আসবে অনুপ্রবেশকারী হিসাবে আর এখানে থাকবে, এখানে খাবে, এখানে ভাই দাদারাকে টার্গেট করবে, ভারতীয়দের মুখের খাবার কেড়ে নেবে, তাদের জায়গা জমি দখল করবে। এই সব অনুপ্রবেশকারীকে ধরপাকড় করে বিএসএফ এর দ্বারা পুনরায় পুশব্যাক করা হবে। বিভিন্ন রাজ্যে ধরপাকড় চলছে, তারাকে আটক করে তারা কেন্দ্রে নির্দেশ দিয়েছে অনুপ্রবেশকারীরাকে ধরপকড় করে আটক করে রাখে বিএসএফ এর দ্বারা পুনরায় পুশব্যাক পাঠানো। ভারত কোনো ধর্মশালা নয়। এই বিষয়ে সাংসদ জ্যোতির্ময় মাহাতো তিনি কি বলেছেন শুনুন।
যারা বাংলাদেশ এবং পাকিস্তান আর তার সঙ্গে সঙ্গে আফগানিস্তান, যেখানে ধার্মিক কারণে যাদের উপরে অত্যাচার হচ্ছে, যারা ওখানে অল্প সংখ্যক, যারা ভারতবর্ষে শরণ নিতে চায়, যারা শরণার্থী, যারা আমাদের অতিথি হতে চায়, তাদেরকে দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসছে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে। মানে খুবই খুশির বিষয়, আনন্দের বিষয়। কিন্তু আমি এটাও পরিষ্কার বলে দিতে চাই, যারা ইনফিল্ট্রেটার্স, অনুপ্রবেশকারী, তাদেরকে কাউকে ছাড়া হবে না। তাদেরকে বেছে বেছে আইনগত যা ব্যবস্থা নেওয়া সেটাও নেওয়া উচিত। আর আমার মনে হয় সেটাও ভারত সরকার নেবে। কিন্তু এটা সাধুবাদ, এটার আমি ধন্যবাদ জানাই কি যারা চোদ্দ পর্যন্ত এতদিন ছিল, দু হাজার চোদ্দ পর্যন্ত, সেটা দু হাজার চব্বিশ করা হয়েছে। এবং দু হাজার চব্বিশ পর্যন্ত যারা যারা বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, যারা ওখানে ধার্মিক কারণে উৎপীড়ন হচ্ছে, যাদের উপরে অত্যাচার হচ্ছে, যারা ভারতবর্ষে আসতে চাইছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং যারা এসেছে যারা এসেছে তাদেরকেও আমরা এখানে যে নাগরিকত্ব দেবো বলেছে, তার জন্য মোদিজিকে আমি ধন্যবাদ জানাই এবং অমিত শাহ ভাইকে।
এই যে যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হতেছিল, সংখ্যালঘু পড়শি দেশে তারা ধর্মীয় কারণে অত্যাচারিত হতেছিল, তারা প্রাণ বাঁচার জন্য ভারতে আশ্রয় নিয়েছে। দু হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বর তার তার আগে যারা এসেছে সেই সময়টা ছিল দু হাজার চোদ্দ, দশ বছর সময়সীমা ছাড় করা হলো একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। যারা এসেছে তারাকে ভারতীয় ভোটার লিস্ট, ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। CAA application করুন, ভারতের নাগরিকত্ব হয়ে যান, তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু অনুপ্রবেশকারী তাদের কিন্তু ভারতবর্ষে তাদের জন্য জায়গা নেই, তাদের জন্য আশ্রয় নেই। তারাকে ধরপকড় করে ব্যাক করা হবে বিএসএফ এর দ্বারা। বিভিন্ন রাজ্যে চলছে, আমাদের পশ্চিমবঙ্গ চলছে ধরপকড়, ধরপকড় করে অনুপ্রবেশকারীকে কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ঘোষণা করেছেন যেন অনুপ্রবেশকারী তারাকে ধরপকড় করে পুনরায় পুশব্যাক পাঠানো হবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে যারা আগে এসেছে তারা ভারতবর্ষে কোনো রকম অসুবিধা হবে না, তারা নিশ্চিতভাবে ভারতবর্ষে থাকতে পারে। কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ CAA application করুন এবং ভারতের নাগরিকত্ব লাভ করুন, তাদের জন্য কোনো অসুবিধা নেই। পড়শি দেশ বাংলাদেশ, পাকিস্তান, এমনকি আফগানিস্তান থেকেও যারা এসেছেন শরণার্থী হিসাবে, ধর্মীয় কারণে যারা অত্যাচারিত হতেছিলেন তারা, তাদের জন্য ভারত নাগরিকত্ব দেবে, তাদের জন্য কোনো রকম অসুবিধা হবে না, তারা নিশ্চিতভাবে ভারতবর্ষে থাকতে পারেন। কিন্তু অনুপ্রবেশকারীকে কোনো মতে ছাড় করতে দেওয়া হবে না। অনুপ্রবেশকারীকে ধরপকড় করে পুনরায় পুশব্যাক পাঠানো হবে। এ রাজ্য সরকার অনেক রকম ভাবে এই পশ্চিমবঙ্গের মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে বাংলা ভাষা বাংলা ভাষা নিয়ে। কিন্তু কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এমনভাবে ঘোষণা করেছেন যে দু হাজার চোদ্দ কেন, সেই দু হাজার চোদ্দ আরো বর্ধিত সময় করা হলো একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ভারতে এসেছে তাদের কোনো রকম অসুবিধা হবে না। সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, তারা ভারতে নাগরিকত্ব পাবে, C A A application করুন, তাদের উপর কোনো অসুবিধা হবে না।